মধ্যে সি গ্রিন কালারের মধ্যে এবং অল ওভার বডি একটা র্যাফেল করানো আছে, বসতে ইজি হয়। দোপাট্টা আছে পেস্তা গ্রিনের সাথে ইয়েলো কালার। এই সমস্ত বানানো ড্রেসের মধ্যে অনেক সুন্দর একটা কোয়ালিটি পাচ্ছেন। সেম প্রিন্টটা কিন্তু চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু আপুদের জন্য সুন্দর কিছু ড্রেস নিয়ে আসছি এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের পাইকারি দোকান। পাইকারি দোকানে গেটআপটা দেখলে বুঝতে পারবেন। যারা হচ্ছে পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমি সব লোকেশনটা বলে দিয়ে দিচ্ছি, এই সব লোকেশন অনুযায়ী চলে আসবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা 78 নাম্বার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু টরে কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন করানো আছে। গলার মধ্যে পাইপিং করানো আছে মেজেন্ডা কালারের মধ্যে এবং অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট এবং হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে ডলার ওয়ার্ক এবং হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট এবং ডলার ওয়ার্ক, নিচে কিন্তু সুন্দর করে কিন্তু একটা র্যাফেল করানো আছে মেজেন্ডা কালারের কাপড় দিয়ে। সেই মেজেন্ডা কালারের কাপড় দিয়েই কিন্তু হচ্ছে প্যান্টটা পেয়ে যাবেন। স্লিপটাও পেয়ে যাচ্ছেন স্ক্রিন প্রিন্টের মধ্যে এবং প্যান্টটা দেখেন কত চমৎকার করে কিন্তু প্যান্টটা 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম করানো থাকে যেন হচ্ছে বসতে ইজি হয়, সেজন্য কিন্তু এই ধরনের প্যান্ট কিন্তু ইউজ করে থাকি। আর এবং 100% কটনের কিছু প্যান্ট দিয়ে থাকি ভিউয়ার্স। দেখেন প্রতিটা প্যান্টের কাপড়ে কিন্তু কটনের পেয়ে যাবেন আমাদের এখানে। আর দোপাট্টাগুলো পেয়ে যাবেন হচ্ছে মিল র্যাঙ্ক দোপাট্টা। দেখেন কত সুন্দর একটা টার্সেল করানো দোপাট্টা, নামাজি দোপাট্টা, অনেক বড় একটা নামাজি দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে এবং 100% কটনের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1100 টাকা। 1100 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা পেস্তা গ্রিনের মধ্যে এই সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি। পেস্তা গ্রিনের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে গলার ডিজাইনটা দেখেন একটু ডিফারেন্ট কোয়ালিটি একটা গলার ডিজাইন, সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো, স্ক্রিন প্রিন্ট করানো আছে। অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট এবং ডলার ওয়ার্ক করানো আছে। বেশ অনেক সুন্দর করে কিন্তু প্রিন্টের মধ্যে কাজ করানো আছে। সাথে কিন্তু একটা বাটার কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার এবং অনেক সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আর ভিউয়ার্স আমাদের কিন্তু 48 সাইজেরও কিন্তু ড্রেস আছে, যারা হেলদি আপুদের জন্য কিন্তু অনেকটাই হচ্ছে ইজি হয়ে যায় এই সমস্ত বানানো ড্রেসগুলো পরার জন্য। সেজন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, B boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের 3-এ আসলে আমাদের অনেক ডিজাইন আছে। ভিডিও ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন 48 সাইজে। দেন কত সুন্দর গলার ডিজাইন, এটা কিন্তু ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন। গলার ডিজাইনটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করানো হচ্ছে, অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট এবং সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো হচ্ছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। সাথে একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার, সুন্দর একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন আর লম্বাটা পাবেন 42 থেকে 44-এর মধ্যে। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1050 টাকা। 1050 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু তাঁতের মধ্যে অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেসের মধ্যে দেখাচ্ছি। গলা ডিজাইনটা করে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে এবং অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করানো এবং ফ্রন্ট সাইডটা কিন্তু এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা প্রিন্ট পাচ্ছেন, সেম প্রিন্টটা কিন্তু স্লিপের মধ্যে পেয়ে যাবেন, সেম প্রিন্টে থাকবে হচ্ছে স্লিপের মধ্যে। এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে ভিউয়ার্স। একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টাও পাচ্ছেন সেম বডির কাপড়ে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন বডি সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1650 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স। শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সুতোর কাজ, অল ওভার বডিটার মধ্যে সুতোর কাজ। সাথে কিন্তু একটা অরেঞ্জ কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার, তাঁতের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন বডি সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।